নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, समाचार TRIPURA চ্যানেলের পক্ষ থেকে নিয়ে শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি Dr SP Goswami আপনাদের সামনে এসেছি হোমিওপ্যাথি নিয়ে আলোচনা করব। অনেকদিন ধরেই আমি লক্ষ্য করছি অনেকেই কিন্তু মানে হোমিওপ্যাথি চিকিৎসাটাকে একেবারে ব্লাইন্ডলি গ্রহণ করছেন, ব্লাইন্ডলি। অনেকে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করেন, বলেন স্যার অ্যালোপ্যাথি ওষুধ খাবো না খাবো না। অ্যালোপ্যাথি ওষুধ খেতে গিয়ে অনেকে কিছু কিছু সমস্যা ভোগ করেছেন, আর কিছু কিছু কেসে তো একেবারেই মনই মানে না। যেমন যখন হয়তো বলা হলো গলব্লাডার স্টোন, সামান্য একটা কিছু হয়েছে, তখনই ডাক্তাররা বলছেন সার্জারি লাগবে। তো এই সামান্য জিনিসে যেখানে সুস্থভাবে রোগী চলাফেরা চলাফেরা করছে, এমন কোনো ট্রাবলস ওর নেই, তারপরেও বলে দিলেন যে অপারেশন লাগবে। মানে এক কথায় বলতে গেলে শখে অপারেশন করার মতোই ব্যাপার। তো স্বাভাবিক অনেক পেশেন্টের মনের মধ্যে তখন প্রশ্ন আসে যে আমার তো কোনো খারাপ লক্ষণই নেই, আমি দিব্যি চলাফেরা করছি, কোনো অসুবিধা নেই, পেইন নেই, পেটে গ্যাস হচ্ছে না, এটা ওটা। তারপরে দেখা যাচ্ছে ডাক্তারবাবু সোনোগ্রাফি করিয়ে যেই দেখলেন যে একটা ছোটোখাটো স্টোন ফরমেশন হচ্ছে, তখনই বলছেন অপারেশন করতে। তো এরকম বেশ কিছু কেস আমার কাছে এসেছিল এবং সেগুলোকে আমি হোমিওপ্যাথি ওষুধ দিয়েছি, দেওয়ার পরে সকলেই বলছেন বেশ ভালো আছে। আসলে ব্যাপারটা কিছুটা মানসিকও বটে। প্রথম কথা হচ্ছে যে অপারেশন কখন করে লোকেরা? অপারেশন করতে হয়, করতে হয় না তা বলি না, অপারেশন করতে হয় যখন দেখা যায় রোগী আর বাঁচানো মুশকিল, আর কোনো উপায় নেই, এবং রোগী দিনের দিন এমন অবস্থায় যাচ্ছে যে তাকে আর কোনো রাস্তা নেই অপারেশন ছাড়া। তো এরকম অবস্থাতে অবশ্যই অপারেশন একটা ব্যাপার হতে পারে যেটার দ্বারা হয়তো রোগী বেঁচে যেতে পারে। তো সেসব ক্ষেত্রে অবশ্যই দরকার। কিন্তু যখন দেখা যাচ্ছে যে এমন কোনো ব্যাপারই নেই বা এরকম এই মরণাপন্ন অবস্থা হতে হতে অনেক দিন লেগে যাবে, হুম, তখন অনেকেই রাজি হন না। তবে সেক্ষেত্রে অনেক ডাক্তারবাবুরা কিন্তু মত বলে দেন যে আগে ভাগে এই সময় যদি করিয়ে নেন তাহলে তো ঠিক আছে, আর পরে যদি হয় বেড়ে যাবে বা এই হবে সে হবে, অনেক কিছুই বলেন এরকম। এখন কথা হচ্ছে তখন মানুষ একটা বড় দ্বন্দ্বে পড়ে যায়, মানে কি করি। একদিকে ভয় দেখাচ্ছেন যে করে নেওয়াই ভালো, পরে কিন্তু বেড়ে যাবে, বেড়ে গেলে সমস্যা হবে। আবার অন্যদিকে দেখা যাচ্ছে এখন কোনো ট্রাবলসই নেই, এখন কি করব। তখন আমাকে অনেকে জিজ্ঞেস করেন স্যার কি করা, আপনি একটা বলুন, আমরা ভীষণ চিন্তা করে গেছি কোনটা করব। তো সেক্ষেত্রে আমি বলেছি যে অবশ্যই এক মাস, দু মাস, তিন মাস হোমিও ওষুধ খাওয়ার তো সময় রয়ে গেছে, দু মাস তিন মাসে সেই রোগ বাড়বে না। তো সেই ক্ষেত্রে আমি খাইয়েছি এবং তারপরে দেখা গেছে রোগী ভালো। এমনকি অনেক ক্ষেত্রেই দেখা গেছে যে স্টোন ফোন যাই ছিল সেটা ছোটো হয়ে গেছে বা প্রস্রাবের সাথে বেরিয়ে গেছে বা মোটামুটি মিনিমাইজ হয়ে গেছে, এরকমও হয়েছে।
আসুন, যে ব্যাপারটা নিয়ে আমি আলোচনা আজকে করব সেটা খুব গুরুত্বপূর্ণ। প্রথমে গলব্লাডারের উদাহরণ দিয়েছি, এটার অর্থ এই নয় আজকে কোনো গলব্লাডারের কোনো ঔষধ সম্পর্কে আমি আলোচনাও করব না, এই রোগ ব্যাধি নিয়েও আলোচনা করছি না। আজকে কিন্তু আমি যৌন সমস্যা নিয়ে আলোচনা করব। যৌন সমস্যা যেটা বর্তমান বিশ্বে একটা মেজর সমস্যাই বলতে পারেন। ম্যাক্সিমাম লোক একেবারে অল্প বয়স থেকে শুরু করে একেবারে চল্লিশ পঞ্চাশ ষাট ঊর্ধ্ব সত্তর বছরের মানুষও কিন্তু আমার কাছে ফোন করে একটা কথাই বলেন যে আমার যৌন দুর্বলতায় আমি ভুগছি, আমি খুব সমস্যায় আছি। আসলে খাওয়া দাওয়ার মতো এই যৌন সমস্যাটা এরকমই যে যৌন সুখ এমন একটা জিনিস যে যৌন সুখের লোভে মানুষ আপ্রাণ চেষ্টা করে যে একেবারে যুবক বয়সের মতো উদ্দাম যৌনতা যাতে করতে পারি, সেটার জন্য কি ঔষধ আছে। হ্যাঁ, এখন বলতে হয় যে বয়সের সাথে সাথে আমাদের বডিতে দুটো হরমোন যে দুটো কাজ করে, টেস্টোস্টেরন, ইস্ট্রোজেন, এগুলো ডিসব্যালেন্স হয়ে যায় সময়ের সাথে সাথে, এটা স্বাভাবিক। আর এটাকে কেউ চোখে দেখেন না, মেনেও নিতে পারেন না, এই প্রসঙ্গে সকলে বলেন না। সাধারণ রোগ হচ্ছে ইরেকটাইল ডিসফাংশন, টাইম দেওয়া যায় না, হ্যাঁ, লিঙ্গ উত্থিত হয় না, এরকম অনেক ব্যাপার আছে যেগুলো যেগুলোকে মুখ্য সকলেই ভাবেন, আর সকলেই ভাবেন যে এর ঔষধ তো নিশ্চয়ই থাকবে, এটা খেয়ে নিলেই আমি ঠিক আছে। এমন নয়, প্রচুর ঔষধ রয়েছে, প্রচুর ঔষধ। আমাদের হোমিওপ্যাথিতে একটা বড় লিস্ট আছে এ ব্যাপারে। নতুন নতুন ঔষধও তৈরি হচ্ছে, অনেক নতুন নতুন কোম্পানিও কিন্তু এই সমস্ত রোগের ঔষধ তৈরি করছেন, মার্কেটিং করছেন, বাজারে বিক্রি হচ্ছে। আয়ুর্বেদ তো আর বলে লাভ নেই, এক হাজার, দু হাজার, তিন হাজার, পাঁচ হাজার টাকা দামের, ছ হাজার টাকা দামের কৌটোগুলো বিক্রি করছেন ওনারা। রেজাল্ট কি হয় সেটা আপনারা জানেন। হ্যাঁ, এত দামের ওষুধ খেয়েও অনেকেই বলছেন কিছু হয় না। আসল ব্যাপারটা কি সেটা নিয়ে আজকে আলোচনা করব। কেন যৌন দুর্বলতা? প্রথমতই আমাদের ডাক্তারি শাস্ত্র যেটা বলে, ইস্ট্রোজেন, টেস্টোস্টেরন, এগুলো হচ্ছে এই দুটো হরমোন পুরুষের যৌন ক্ষমতাটাকে নিয়ন্ত্রণ করে, বুঝতে পেরেছেন? আর এই ব্যাপারটা অনেকেই জানেন না, অনেকেই জানেন না যে টেস্টোস্টেরন, ইস্ট্রোজেন এগুলোর ব্যাপার আছে, অনেকেই জানেন না। আর না জানার কারণেই সমস্যা হয়ে যায়। মূলত হোমিও বলুন, আয়ুর্বেদ বলুন আর অ্যালোপ্যাথি বলুন, যে কোনো রোগের সোর্সটা কোত্থেকে তার সৃষ্টি, কিসের জন্য হয়েছে সেটা যদি জানা যায় তাহলে কোনো রোগী আর ভোগাবে না, সেটার ঔষধ আছে। হ্যাঁ, সেটার ঔষধ আছে। দেখুন, আমি উদাহরণটা কিভাবে দিচ্ছি একটু বুঝে নিন।
ডায়াবেটিস রোগীদের জয়েন্ট পেইন হয়, বিশেষ করে আমি দেখেছি ডান এই এই যে কাঁধে এখানে হয়, বা ডায়াবেটিস রোগী ছাড়াও অনেকের এটা হতে দেখা গেছে। ঠিক আছে, অনেকেই এই রোগে ভোগেন এবং এটাকে বাত, জয়েন্ট বাত মানে সন্ধিবাত বলেই ওষুধপত্র খেতে শুরু করেন। তো এটার কি কি ওষুধ? রুটা আছে, হুম, রাস্টক্স আছে, ব্রায়োনিয়া আছে, ম্যাকফোস আছে, এগুলো হচ্ছে জয়েন্ট পেনের মুখ্য ঔষধ, মাসেলসের উপরে কাজ করে। কিন্তু এগুলো খেয়েও দেখা গেল সাময়িক একটু আরাম পাওয়া যায়, কিন্তু রোগটা পুরোপুরি নির্মূল হচ্ছে না। তাহলে কিসের থেকে হচ্ছে এটা? হোমিও কি এই রোগটাকে সারাতে পারে না? প্রশ্ন এসে যায়। হ্যাঁ, আমার কাছে এরকম পেশেন্ট এসেছিল যারা রুটা, ব্রায়োনিয়া, রাস্টাক্স, ম্যাকফোস এগুলো খাচ্ছিলেন ওই জয়েন্ট পেনের জন্য। কিন্তু বেশ কিছুদিন খাওয়ার পরেও যখন রোগটা ভালো হলো না, তখন আমার শরণাপন্ন হয়ে বলেন, স্যার বুঝতে পারছি না, সন্ধিবাতের তো যা যা বলা হয়েছে, আপনিও যা বলেছেন সবগুলোই আমরা খেলাম, রোগ তো ভালো হচ্ছে না। তখন জিজ্ঞেস করলাম আপনার কি সুগার আছে? তো বলছেন হ্যাঁ স্যার, আমি ডায়াবেটিসের পেশেন্ট। তো আমি বললাম তাহলে তো আর ওইটাই ব্যাপার, ওইটার জন্যেই সমস্যা। আপনি কি খান? হ্যাঁ সুগারের ট্যাবলেট খাই স্যার, মেটফরমিন। মেটফরমিন খান কতদিন ধরে? হয়ে গেছে স্যার দু তিন চার বছর তো হয়ে গেছে। রহস্যটা বেরিয়ে গেল। অতিরিক্ত মেটফরমিন খাওয়া বা মনে করুন ভেঙে খাওয়া বা এ ধরনের কিছু হলে পরে ল্যাকটিক অ্যাসিডোসিস নামে একটা রিয়েকশন হয়, ল্যাকটিক অ্যাসিডোসিস, যেটা সুগার পেশেন্টদের ভুগতে হয়, অনেকের অনেকের হয় অনেকের হয় না, বাট এটা কমন। ল্যাকটিক অ্যাসিডোসিস হতে পারে, ইট মে বি। বিশেষ করে যখন দেখা যায় যে কোনো সুগার পেশেন্টের এ ধরনের আর্থ্রাইটিস জয়েন্ট পেইন হয়ে গেছে, তখন আমরা বলি acid lactic অ্যাসিডোসিসের একটা সিমটম এসে যায়, বুঝতে পারছেন তো? তখন কিন্তু ওই সন্ধিবাতের যতগুলো ওষুধ রোটা ফোটা এগুলো খেয়ে কমবে না, যতক্ষণ না এটার ওষুধ পড়ছে। তো অ্যালোপ্যাথিতে এটা একটা হার্মফুল ব্যাপার, যারা বিশেষ করে যারা ডায়াবেটিস রোগীরা যারা মেটফরমিন খান বা লেকটিক অ্যাসিড যাতে না হয়, এটা একটা রিয়েকশন, সেটার জন্য সব ডাক্তাররাই সতর্ক, এবং হলে তো আছে চিকিৎসা, আর যাতে না হয় সেটার জন্য অনেক নিয়মকানুন আছে। আপনারা এগুলো সময় সময় পরীক্ষা নিরীক্ষা করতে, প্যাথোলজিক্যাল টেস্ট যেমন ছ মাসে একবার করা উচিত, ইভেন কিডনি টেস্টও করা ভালো, অনেকে প্রেশার বেড়ে যায় হুম এটা খেতে খেতে, তখন কিডনি টেস্ট করলে যদি ক্রিয়েটিন ফ্রিয়েটিন বেড়ে যায় তাহলে তো মুশকিল, কেন হচ্ছে কি হচ্ছে ধরা পড়লো এবং সেই অনুযায়ী কাজ করতে হবে। ঠিক আছে, আসুন আজকে কিন্তু ভেরি সিম্পল, আজকের রোগটাই হচ্ছে এই যে জয়েন্ট পেইন, কাদের? যাদের ডায়াবেটিস আছে।
যাদের ডায়াবেটিস আছে এবং সন্ধিবাত, তাদের জন্য কিন্তু আজকে আমার ভিডিওটা। অন্যদের ক্ষেত্রে কাজ হবে না এবং এই ওষুধটা না খাওয়াই ভালো, কারণ এটার সাইড এফেক্ট আছে। বুঝতে পেরেছেন? আসুন, আজকে যে ব্যাপারটি নিয়ে আমি প্রথমে শুরু করেছিলাম আলোচনা, সেটা হচ্ছে যৌন দুর্বলতা। হুম আর এখন যে কথাটা বলছি সেটা হচ্ছে ডায়াবেটিস আর জয়েন্ট পেন। ঠিক আছে? আমি আজকে যে যৌন দুর্বলতার যে লক্ষণগুলো আমি আলোচনা করেছিলাম সেটা আগামী ভিডিওতে আমি পরিষ্কার করে বলবো, কারণ দুটোর আলাদা আলাদা ঔষধ। আজকে আমি জয়েন্ট পেনের সুন্দর একটা ঔষধ আপনাদের বলবো, যেটা খেয়ে কিন্তু আপনারা একদম সুস্থ হয়ে যাবেন। ঠিক আছে? আসুন, প্রথম যে ব্যাপারটা সেটা হচ্ছে লক্ষণ হচ্ছে চিরিক মারা ব্যথা। এই জায়গাতে মনে হয় কি যে হ্যাঁ কবজি বোধহয় ছুটে গেল, হ্যাঁ ওই জায়গাটা জয়েন্ট ছুটে গেল, নাকি হাড় ক্ষয় হয়ে গেল, নাকি হাড় ফুলে গেল, নাকি ভেঙে গেল, নাকি চোট পেলাম, নাকি কিছু নাড়াতে গিয়ে হাড়টা ডুলে গেল, অনেক ধরনের মানে ধারণা এসে যায় মনের মধ্যে। কিন্তু আদতে কিন্তু কিছুই না। আদতে যদি ডায়াবেটিস পেশেন্ট হয়ে থাকেন তাহলে ল্যাকটিক অ্যাসিডোসিস হয়ে গেছে। সুতরাং এটার যে ওষুধটা ভেরি ইজি, ঠিক আছে? এটার ওষুধটা হচ্ছে acid lactic, দই থেকে তৈরি একটা ঔষধ, হোমিও হোমিও পদ্ধতিতে তৈরি করা। এটা এটার মিডিয়াম হচ্ছে দই, দুধের দই। এই দই থেকেই এই ওষুধটা তৈরি হয় এবং এটার ফাংশন দুর্দান্ত। আমি কি বলবো বলে বোঝাতে পারবো না। ল্যাকটিক অ্যাসিড যাদের হয়ে গেছে অলরেডি, আর ডায়াবেটিস যাদের এই সন্ধিবাত, তারা কিন্তু একটা ওষুধেই এই রোগ থেকে মুক্তি পাবে। আর তাই বলছি আজকের ভিডিওটা খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট। আজকে এই ব্রহ্ম ঔষধ যেটা আমি বললাম, এটা কিন্তু কেউ বলবে না, এবং এটা বড় সূক্ষ্ম, এটা অনেক রিসার্চের পরে এটা এই সিদ্ধান্তে পৌঁছানো যেতে পারে। নইলে সাধারণ অবস্থায় একশো জন ডাক্তারই ওই রুটা ফুটাই দিতেই থাকবেন জীবনভর। বুঝতে পেরেছেন? এত তিমিরে কেউ যাবেন না। আর সেটার জন্যই বলছি যে আপনাদের হোমিওতে একটা বড় শিক্ষা হবে, যারা এই সন্ধিবাতে ভুগছেন ডায়াবেটিস রোগীরা, তারা acid lactic দুশো পটেন্সির ঔষধ দু ফুটা করে দিনে দুবার করে, বেশি নয়, ছয় সাত দিন খেলে পরেই ঠিক, এর বেশি খাবেন না। দেখবেন ব্যথা কমে গেছে এবং আশ্চর্যভাবেই এই অসুখটাই পুরোপুরি সেরে গেল। অথচ এর আগে রোটা খেয়েছেন, রাস্টক্স খেয়েছেন, আর্নিকা খেয়েছেন, ব্রায়োনিয়া খেয়েছেন, ম্যাকফস খেয়েছেন, ম্যাকফসও মাসেলের উপরে কাজ করে, কিন্তু কোনোটাতেই সামান্য একটু আরাম পাওয়া গেছে, কিন্তু নির্মূল হলো না, থেকে গেল, ঘুরে ফিরে থেকেই যায়। কিন্তু acid lactic খাওয়ার পরে নির্মূল হবে, নির্মূল যেটাকে বলা হয় চিরতরে যাওয়া। তবে একটা কথা সবসময় মনে রাখবেন, হোমিও কিন্তু পটেন্সি নির্ভর ঔষধ। এই পটেন্সি এমনভাবে খুব সহজভাবে বলছি, যেমন ধরুন থার্টি পটেন্সি, আগলে তিন ঘন্টা পরপরই তার অ্যাকশন চলে যায়, এই জন্য তিন ঘন্টা পরপর খেতে হয়। দুশো পটেন্সি বলতে গেলে একদিন থাকবে, বারো ঘন্টার মতো অ্যাকশন থাকবে, বুঝে গেছেন? ওয়ান থাউজেন্ড ওয়ান এম এক সপ্তাহ দশ দিন অ্যাকশন থাকবে, তারপরে আবার ওয়ান এম আর একটা ডোজ খেতে হবে। তাহলে এগুলো পটেন্সি নির্ভর। তো এভাবে যদি দেখা যায় কোনো রোগ আপনার সারছে না, হুম সেরেই গেছে, আবার এক মাস পরে রিপিট করে ফেললো বা ঘুরে ফিরে হচ্ছে, তখন হাইপারটেনসিভের কথা চিন্তা করা যেতে পারে। কিন্তু সেটা আপনি অন্তত করতে যাবেন না। সেটা হাইপারটেনসিভ যখনই দেওয়া হবে তখন পুরো পরীক্ষা নিরীক্ষার পরে ডিসিশনে আসতে হবে, তারপরে প্রয়োগ করা যায় কিনা এটা নিয়ে রিসার্চ করতে হবে, চিন্তা করতে হবে, তারপরে প্রয়োগ। মানে এক কথায় বেশ সিরিয়াস ব্যাপার। সত্যিকারের ডাক্তারই এটা, অভিজ্ঞ ডাক্তারই পারেন, আর সেই অভিজ্ঞ ডাক্তার ছাড়া এ ধরনের চিকিৎসা নেওয়া উচিত নয়, করা উচিত। তাই আমি হাইপারটেনসি টাচ করতে বলি না, একদম না। ল্যাকটিক অ্যাসিড আপনারা দুশো পর্যন্ত খেতে পারেন, তাও আমি বলবো যে আমার সাথে একটু কনসাল্ট করা দরকার, কারণ লেকটিক ইসিডোসিস আপনার হয়েছে কিনা আদৌ সেটা জানা দরকার। যদি না হয়ে থাকে তাহলে সাইড এফেক্ট হবে, বুঝতে পারছেন? এই জন্যই বলি যে একটা চরম মানে খুব ভালো মেডিসিন এবং একটা রহস্যময় এই জয়েন্ট পেইন, যেটা থেকে অনেকেই ভুগছেন, অনেকেই ভুগছেন, কারুর সারছে না, তাদের জন্য এটা একেবারে ফার্স্ট ক্লাস একটা রেমেডি, এবং এটার দ্বারাই উনি পুরোপুরি সুস্থ হয়ে যাবে। ঠিক আছে, আমার চ্যানেলে আজকে যারা এই প্রথম এলেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটা টিপে দিন, যাতে প্রত্যেকদিন আপনার মোবাইলে আমার ভিডিওগুলো চলে যায়। আর এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন, এটা আমার রিকোয়েস্ট। আত্মীয় বন্ধুদের ভিডিওটা শেয়ার করেন যাতে প্রত্যেকে উপকৃত হন। ঠিক আছে, আগামীকাল আরেকটা রোগ নিয়ে আলোচনা করব, ওষুধের নামও বলবো, অবশ্যই দেখবেন। ঠিক আছে, তাহলে আগামীকালকের জন্য বিদায় চাইলাম। নমস্কার, ধন্যবাদ।